একটা আমরা তো বলি যে আমাদের হাতে গোনা কিছু খেলোয়াড় ছিল যারা দীর্ঘদিন Bangladesh ক্রিকেটকে সার্ভ করে গেছে এবং সেটা তাদের যোগ্যতার ভিত্তিতেই। ডেফিনেটলি রিয়াদও তার বাইরে নয় এবং রিসেন্টলি গত 3-4 বছর ধরে আমরা দেখেছি যে আমরা বোধহয় অনেকভাবে চেষ্টা করেছি যে ওই রিয়াদের জায়গাটায় অন্য কাউকে দিয়ে মেকআপ করানো যায় কি না, কিন্তু আমরা চেষ্টা করে কিন্তু ব্যর্থ হয়েছে। আমরা ফাইনালি সেদিন তো আমাদেরকে আসতেই হয়েছে যে ওই জায়গাটাতে রিয়াদই সেরা। সো এটাই বোঝা যায় যে তার গুরুত্বটা কতটুকু ছিল ওর ক্যারিয়ার জুড়ে এবং বিশেষ করে শেষের দিকেও ওর ইম্পর্টেন্সটা কতটুকু ছিল। সো he has served দারুণভাবে আমি বলবো এবং ও এমন একটা পজিশনে খেলেছে, আমরা টি-20 নিয়ে আলাপ করছি, ও এমন একটা পজিশনে খেলেছে যে পজিশনে খেলাটা খুব কঠিন। সেখানেও আমরা দেখেছি প্রায়শই সে দলকে ভালো পারফর্ম করে সাহায্য করেছে জিততে বা কম্পিটিটিভ হতে। আমি মনে করি যে দারুণ একটা ক্যারিয়ার ছিল রিয়াদের টি-20তেও, অন্যান্য ফরম্যাটেও, এবং ধীরে ধীরে আমরা দেখেছি ও টেস্টে অলরেডি রিটায়ার করেছে, টি-20তেও রিটায়ার হয়তো করবে এই সিরিজেই। সো একজন বড় খেলোয়াড়কে আমরা হারাতে যাচ্ছি আর কি। এটা উত্তর আমি দুভাবে দিতে পারি, একটা খুব ভালো লাগবে সবার, একটা ভালো নাও লাগতে পারে। ভালো লাগার দিকটা হচ্ছে যে হ্যাঁ, এরা দীর্ঘদিন Bangladesh ক্রিকেটকে একটা লেভেল থেকে আরেকটা লেভেলে নিয়ে আসতে দারুণ ভূমিকা রেখেছে, কোনো সন্দেহ নেই সে ব্যাপারে। বা এট the same time আমাদেরই ব্যর্থতা যে আমরা ওদেরকে এতদিন খেলতে দেখেছি বা খেলতে দিয়েছি, ওদের চাইতে ভালো খেলোয়াড় আমরা তৈরি করতে পারিনি। আমি খুব খুশি হতাম যদি ওদের চাইতেও ভালো খেলোয়াড় আমরা তৈরি করতে পারতাম এবং ওদের চাইতেও ভালো খেলোয়াড় আজকে জাতীয় দলে খেলতো, কিন্তু সেটা ওরাই করতে দেয়নি। But definitely credit goes to them, ওরা দারুণ ক্রিকেট খেলেছে সবাই। না, মাহমুদুল্লাহদের মতো খেলোয়াড় কেন, যে কোনো খেলোয়াড়ই যে রিটায়ার করবে সেই ডেফিনেটলি রেসপেক্ট আর্ন করে, ভালো একটা ফেয়ারওয়েল আর্ন করে এবং bcb সেটা করবে, অবশ্যই করবে, সবার ক্ষেত্রেই সেটা সমানভাবে প্রযোজ্য।
কথা ব্যক্ত করেছেন যে ভারতে মাটিতেই এই টি-20 সিরিজের মাধ্যমে তিনি তার যবনিকা টেনে আনবেন এই টি-20 সিরিজের, টি-20 ফরম্যাটের বেসিক্যালি। আর তিনি একদিনের ক্রিকেটটা চালিয়ে যাবেন এবং সেটাও কবে থামবেন সে ব্যাপারেও একটা তার আকাঙ্ক্ষার কথা ব্যক্ত করেছেন। সেটা হয়তো তিনি প্রেস মিটে তার মুখ থেকে শোনাটা আমি মনে করি শোভনীয়। জার্নি এখনও চলছে, জার্নিটা কেমন হয়, আরও দুটো ম্যাচ আছে, তারপরে নিশ্চয়ই আমরা এই ব্যাপারে আপনাদের সঙ্গে কথা বলবো। ছিলাম তো সব কথা আমি তো বলতে পারবো না, এবং আমাদের সঙ্গে হয়তো যখনই কিছু কথা হয় অনেক খেলোয়াড়দেরই, সেটা কিন্তু নিতান্তই ব্যক্তিগত আলাপচারিতা থাকে এবং কিছু জিনিস সেই জায়গাটাতেই সীমাবদ্ধ রাখা ভালো, যেটা পাবলিক করার উচিত সেই খেলোয়াড় নিশ্চয়ই যতটুকু আপনাদেরকে বলার ততটুকু তিনি বলবেন, যে তিনি যেটাকে শোভনীয় মনে করবেন, বলার মতো মনে করবেন, যেটা পাবলিককে এলি বলা উচিত এবং সর্বসাধারণের জানা উচিত। বাট কিছু কিছু কথা অনেক সময় অনেক খেলোয়াড়ই আমাদের সঙ্গে হয় যেটা তিনি পাবলিক করতে চান না, আমরাও চাই না। তো কাজেই সেই জায়গাটুকু আমাদের সে আলাপচারিতা সব কিছু আমরা আসলে মনে করি যে সেটা বলাটা ঠিক শালীনতার বাইরে চলে যায়।